Hooghly জেলার প্রত্যন্ত গ্রামে অবস্থিত হলেও যার শিক্ষামূলক কর্মকাণ্ডের ফলে নামের জ্যোতি ছড়িয়ে পড়েছে সারা বাংলাময়, সেই শিক্ষা প্রতিষ্ঠানটি সবার প্রিয় চণ্ডীতলা থানার ভগবতীপুরে অবস্থিত SM memorial school. বিদ্যালয়টি শিক্ষার মান উন্নয়নে যথেষ্ট তৎপর। মরহুম সিরাজুল মল্লিকের স্বপ্নকে বাস্তবে রূপায়িত করতে তার দুই পুত্র নিরলস পরিশ্রম করে যাচ্ছেন। তাদের পরিশ্রমের ফলস্বরূপ বিদ্যালয়টি নতুন মাত্রা সংযোজিত হলো, তা হলো CISCE new দিল্লির অন্তর্ভুক্ত হয়। সেই উপলক্ষে বিদ্যালয়ের সভাকক্ষে এক বর্ণাঢ্য অনুষ্ঠানের আয়োজন করা হয়। উপস্থিত ছিলেন সমাজের বিশিষ্ট ব্যক্তিরা। অনুষ্ঠান শেষে সাংবাদিক সম্মেলন অনুষ্ঠিত হয়। সেখান থেকে বিদ্যালয় কর্তৃপক্ষ কি বার্তা দিলেন তা আপনাদের শোনাবো। HRTV Bangla.
Assalamu alaikum and good afternoon all of you. প্রথমেই আমি আমার সাংবাদিক বন্ধুদের আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি। আপনারা আপনাদের অমূল্য সময় বের করে আমাদের এসছেন, আমাদের সঙ্গে জুড়েছেন এবং সমস্ত শ্রোতা যারা দেখছেন বা দেখবেন তাদেরকে আমি আন্তরিক অভিনন্দন এবং ভালোবাসা জানিয়ে আমি সামান্য কিছু বলছি। আমার পাশে আমার রেসপেক্টেড প্রিন্সিপাল ম্যাম রয়েছেন, উনি বলেছেন, এবং আমাদের অ্যাডভাইজার এবং আমাদের জয়েন্ট সেক্রেটারি স্যার, আমার জয়ন্ত দাদা, আমার প্রিয় দাদা, স্নেহের দাদা, উনিও বলেছেন। তো আমাদের আজকের যে বিষয়টা, যে প্রোগ্রামটা Gratitude ceremony, আমরা এই জার্নিটা আমাদের অনেক দিন, প্রায় 2018-তে স্কুলের স্টার্টিং থেকেই আমরা চেষ্টায় লেগে আছি। মাঝে কোভিড গেছে, না হলে হয়তো আগে আমরা এটা আরও আগে অ্যাচিভ করতাম। 2 বছর কোভিডের জন্য আমরা জাস্ট 2 ইয়ার আমরা একাডেমিক সেশন কমপ্লিট করার পরেই আবার আমাদের কোভিড এসে গেছে, যার কারণে আমরা অনেকটা ব্যাকে ফুটে গিয়েছিলাম। যাই হোক, ঈশ্বরের কৃপা, আপনাদের সহযোগিতা, দোয়া, আশীর্বাদে আমরা আবার শুরু করতে পেরেছি এবং আমরা খুব তাড়াতাড়ি এই জিনিসটা আমরা অ্যাচিভ করলাম। যার জন্যে আমি সকল আমার মানে যত অ্যাডমিনিস্ট্রেটিভ আছে, যত ডিপার্টমেন্ট আছে এবং আমার কাউন্সিলকে আমি আমার অন্তরে অন্তঃস্থল থেকে শ্রদ্ধার্ঘ্য জানাই। আর বিশেষ করে আমাদের যেটা ড্রিম, যেটা আমার বাবার, যেটা আমার আব্বা সিরাজ মল্লিক, উনি একজন ব্যবসায়ী ছিলেন। এই স্কুলটা গড়ার পিছনে একটা ইতিহাস আছে। আমরা এই আমার নিজের ছেলে মেয়ে, আমার ভাইয়ের ছেলে মেয়ে পড়াশোনার জন্য আমরা এখান থেকে একটু সিটির দিকে, হাওড়ার দিকে শিফট হয়ে গিয়েছিলাম। আর সাঁতরাগাছি এড়িয়ে চলে গিয়েছিলাম বড় স্কুলে পড়াবো। কিন্তু আমার বাবা এক বছর ঠিকঠাক গেলেন, তারপরের বছর বলতে লাগলেন, বাবা সব তো হয়েছে, কিন্তু আমি আমার সামর্থ্য আছে, আমার বাচ্চাদের আমি পড়িয়ে নিচ্ছি বাইরে, কিন্তু আমার গ্রামের ছেলেগুলো যাবে কোথায়? এ তো দেখছি আইসিএসসি বোর্ডে পড়ছে ছেলেরা, অনেক তো ডেভেলপ করেছে, এরা ভালো ইংলিশে ডেভেলপ করছে, অন্যান্য বিষয়, এরা ম্যানার্স শিখে গেছে, এরা সব কিছু জানছে, বুঝছে, আউটার ওয়ার্ল্ডটা দেখছে। তো এত তো উপরওয়ালা দিয়েছে, কিছু একটা কর, কিছু একটা আমরা করি চল, ওই বলে বাবা আগে বাড়লেন। 2016 সালে ওইটা আমার বাবার মাথায় স্টার্ট করলো। যাই হোক, আমরা 17-য় স্কুলের শুরু করলাম, 17 স্টার্টিংয়ের দিকে 2017-এ।
হঠাৎ বাবার কি জানি ওপরওয়ালার ইচ্ছা, মানে হার্ট অ্যাটাক হয়ে 2017 সেপ্টেম্বরের 13 তারিখ বাবা এক্সপায়ার করলেন। তো তারপরে আমরা খুব ভেঙে পড়েছিলাম যে বাবাকে নিয়ে এগোচ্ছি, বাবাই চলে গেলেন। যাই হোক, আমরা তারপর দু ভাই না বাবার স্বপ্নকে পুরো করতে হবে এবং এটা আমাদের মনে দৃঢ় প্রকল্প নিয়ে আমরা এগোচ্ছি যে আমরা শুধু ব্যবসায়িক উদ্দেশ্যে স্কুলে নয়, আমার বাবার যে স্বপ্ন ছিল যে এই এলাকার মানুষ শিক্ষিত হবে, আগে বাড়বে, ইন্টারন্যাশনাল লেভেলে তারা একদিন কম্পিটিটিভ এক্সাম দেবে এবং ইন্টারন্যাশনাল প্ল্যাটফর্মে তারা যাবে, সেই জন্য আমাদের দৃঢ় প্রয়াস। এটা আমি আমার অন্তরে অন্তঃস্থল থেকে বলছি এবং মন থেকে বলছি, কেন আমি একমাত্র আমার রব, আমার উপরওয়ালা, কেউ আল্লাহ বলেন, কেউ ঈশ্বর বলেন, যে যার নামে ডাকতে পারেন, কিন্তু অলমাইটি আমাদের একজনই, ঈশ্বর আমাদের একজনই, আল্লাহ একজনই আমাদের উপরওয়ালা। তো আমি তাকে ভয় করে চলি এবং আমি এটা অ্যাসিওরেন্স দিচ্ছি টিচারদের যে আমাদের একাডেমিক, আমাদের অ্যাফিলিয়েশনের জন্য আমরা হয়তো একটু একাডেমিক দিকটা করতে পারিনি, যেহেতু আমরা অ্যাফিলিয়েশন অ্যাচিভ করেছি, নেক্সট ইয়ার মানে এরপরে আমাদের ফিউচার, আমাদের প্ল্যানিং হচ্ছে যে আমরা একাডেমিক দিকটাকে আমরা স্ট্রং করব। এটা আমি অ্যাসুরেন্স দিচ্ছি এবং আমি কমিটমেন্ট করছি যে আমি আমানতের খেয়ানত করব না। আমি উপরওয়ালাকে ভয় করি এবং দুনিয়ার সকলের স্বার্থে চিন্তা করে আমি বলছি যে পড়াশোনার দিকটা আমরা নিশ্চয়ই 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 স্ট্রং করব। আমি আর বিশেষ কিছু বলতে চাই না। আপনাদের সহযোগিতা, দোয়া আমাদের কাম্য, আমাদের আশীর্বাদ আপনাদের এবং ওপরওয়ালা কাছে আমাদের, আল্লাহর কাছেও আমাদের দোয়া যে আমাদের সমস্ত বিষয় যেমন সহজ সহজ সরল হয়েছে, একাডেমিক দিকটাও এরকম আমরা খুব স্মুথ স্মুথ ফাংশনিং করে আমরা আগে বাড়িয়ে যাব। এখন আমরা 10 পর্যন্ত পেলাম, আশা করি আমরা খুব তাড়াতাড়ি পার্মানেন্ট অ্যাফিলিয়েশন নিয়ে আমরা 11 12ও করে ফেলবো। আমাদের হয়তো নেক্সট ইয়ারই আমরা খবর পাবেন যে আমরা 11 12ও করলাম। কেন আমাদের প্রভিশন আছে, আমাদের ল্যান্ডের অভাব নেই, আমাদের বিল্ডিংয়ের অভাব নেই, ওপরওয়ালার কৃপায় সব কিছু আছে, আমরা ইনশাল্লাহ করে ফেলবো। এই বলে আমি আমার কথাবার্তা শেষ করছি। Thank you, thank you so much.
প্রত্যন্ত গ্রামের মধ্যে, প্রত্যন্ত জায়গায় যেখানে first learning, first generation learner হচ্ছে ইংলিশ মিডিয়াম, তারা কেন আইসিএসই স্কুল বা আইসিএসই অ্যাফিলিয়েটেড স্কুল চুজ করবে বা কেন তারা সিলেক্ট করবে? দেখুন, আগেও বলেছি, এখন আমি একই কথাই বলবো। প্রথম কথা হচ্ছে ব্যালেন্স এডুকেশন, সমতা। আইসিএসই বোর্ড একটা সমতা মেনটেন করে। যেমন একটা শরীর গঠন করতে গেলে ব্যালেন্স ডায়েট বলে নিউট্রিশন বা ডায়েটিশিয়ানরা, যে ব্যালেন্স ডায়েট করুন। আমাদের বোর্ড প্রচণ্ড ব্যালেন্সড। আপনি যদি কারিকুলাম ট্রানজাকশন একটা জমা দিতে হয় আমাদের, যেটা আপনারা দেখলেন আজকে প্রেজেন্টেশন, বাচ্চারা গান গাইছে, বাচ্চারা নাটক করছে, এটা কিন্তু একটা কো কারিকুলার অ্যাক্টিভিটিসের মধ্যে কাউন্সিলের একদম শিডিউল।
কাউন্সিল যখন স্টার্ট হয়েছিল ইন the year 1958 আশপাশে, এটা ছিল, আপনারা জানেন যে এটা অ্যাংলো ইন্ডিয়ান একটা council, Anglo Indian board, Anglo ইন্ডিয়ানদের জন্য এটা করা হয়েছিল বোর্ডটা তাদের জন্য। পরবর্তীতে এটা সকলের জন্য খুলে দেওয়া হলো। কেন খুলে দেওয়া হলো? তার মানে এই বোর্ডের পঠন পাঠনটা গ্রহণযোগ্যতা অর্জন করেছে। এটা কোনো সরকারের মুখাপেক্ষী হয়ে আমাদের বোর্ড চলে না, সরকার কি চাইছে তার উপর। এদের যে বইয়ের মান, সিলেবাস সব কিছু একটা ব্যালেন্সড এবং যুগোপযোগী। মানে আজকের দিনে কি শিক্ষা দরকার, কি ধরনের মান উন্নয়ন হলে তোমার বাচ্চাটা জীবনে প্ল্যাটফর্ম পাবে। সবাই ডাক্তার ইঞ্জিনিয়ার হতে পারে না, কিছু কতিপয় ছেলে মেয়ে যারা হয়তো ডাক্তার ইঞ্জিনিয়ারের পরীক্ষা দিয়ে, সবার বাবা মা হচ্ছে ডাক্তার ইঞ্জিনিয়ার হয়। আজকের দিনে দাঁড়িয়ে কিন্তু প্রচুর লাইন, সেখানে কিন্তু ইংরাজি হচ্ছে একটা মাধ্যম যেটা আমাদের কাউন্সিল এটার পায়োনিয়ার। আপনি যদি ইংরাজি ছোটোবেলা থেকে বাচ্চারা ক্লাস 8-9-এ শেক্সপিয়ার পড়াশোনা করছে, আপনি অন্য বোর্ডে যান, জানে না। তো আমরা এটা অ্যাডপ্ট করেছি। আমার মনে হয় যে এর প্রত্যেকটা সাবজেক্ট, প্রত্যেকটা কারিকুলাম ট্রানজ্যাকশন, কাউন্সিলের প্রত্যেকটা সিলেবাস প্রচণ্ড স্বচ্ছতা এবং ব্যালেন্সডভাবে ওরা তৈরি করেছে। আমরা অ্যাডপ্ট করেছি মাস এডুকেশনের মতো। যেমন আমার এলাকায় কি ধরনের বাচ্চা পড়াশুনো করবে, আর আপনি একটু আগে বলছিলেন সাফল্যের কথা, এলাকায় সাফল্য। আপনারা প্রতিনিয়ত আমাদের স্কুলে আসেন, প্রত্যেকটা সময় আমরা সোশ্যাল মিডিয়াতে দেই। আমাদের রিসেন্টলি যে সমস্ত অ্যাক্টিভিটিসগুলো আপনারা যদি মিডিয়াতে দেখেন, যে আমাদের যে সমস্ত এক্সিবিশনগুলো হয় সব স্টুডেন্টরা তৈরি করছে। আমাদের যে কম্পিটিশানগুলো হয় সায়েন্স অলিম্পিয়াড থেকে শুরু করে সম্প্রতি আমরা যে আনন্দ আর্ট উৎসব এপিজে আমরা স্কুলে পার্টিসিপেট করলাম, Hooghly ডিস্ট্রিক্ট থেকে আমরাই পার্টিসিপেট করেছি, একটা সিঙ্গেল স্কুল। এখানে কিন্তু প্রায় 40টা স্কুল আছে প্রায়, তার মধ্যে আমরা কিন্তু এখান থেকে সুদূর সেই পার্ক এপিজে হাউসে, পার্ক হোটেলের লাগোয়া ক্যাম্পাসে আমরা কিন্তু একটা আর্ট অফ কম্পিটিশানে অংশগ্রহণ করেছি।
বিজনেস মিটেও আমরা ইনভাইটেশন
আমাদের ছেলেটা ইনস্ট্যান্ট সেখানে বসে টপিক্সের উপরে ক্যানভাস ড্রয়িং করেছে। এবার পট ক্লে ড্রয়িং ছিল, মানে মাটির পাত্রের উপর আঁকা। এই যে স্কিলসগুলো ডেভেলপ করছে, আপনি জানেন না কালকের দিনে ডাক্তার ইঞ্জিনিয়ার হবে না এখান থেকে আরও বড় সাফল্য অর্জন করবে। ICSE board এগুলোই স্কুলকে দিচ্ছে এবং ডে টু ডে প্রত্যেকটা সময় তারা কিন্তু নিয়মিতভাবে আপগ্রেড করছে বাচ্চাকে। আজকের দিনে যেটা চলছে, কালকে আপনি যে কোনো সাবজেক্ট দেখবেন এরা প্রত্যন্ত ব্যালেন্স এবং তার জন্য আলাদা একটা ডিপার্টমেন্টই আছে, হিউম্যান অ্যান্ড রিসোর্স একটা ডিপার্টমেন্ট, রিসার্চ উইং আছে আমাদের, যেখানে প্রতিনিয়ত এটা নিয়ে রিসার্চ হচ্ছে। আমার মনে হয় যে সর্বভারতীয় স্তরে এবং ইন্টারন্যাশনালি যদি কোনো শিক্ষা ব্যবস্থা উন্নত মানের হয়, আমি সেখানে আগে এগিয়ে রাখবো আমাদের council.
Today it was a gratitude ceremony of SM Memorial School. Of a few days ago, we have received our affiliation from the Council of Indian School Certificate Examinations, New Delhi, যেটা আমরা ICSE board বলে জানি। আমাদের এখানের এই যে পরিকাঠামো খুবই উন্নত মানের। আমাদের এখানে যে স্টাফ, যে ম্যানেজমেন্ট, আমরা প্রচুর, means we are a team rather, where we do the hard work every day to give some better education to our children. সেটা এরপরে legal procedures, sorry, not legal but official procedures এর থ্রু দিয়ে গিয়ে we got the NOC of Government of West Bengal. Then we got the council who gave us the affiliation, means they recognize us to be a part of theirs. যেখানে আমরা একটা কারিকুলাম, যেখানে একটা স্ট্যান্ডার্ড মেনটেন করে বাচ্চাদের আমরা শিক্ষা দেব। It is a rare, means rather a rare opportunity, rather a big opportunity for the children of the area to reach the standards so that they can face the world when they grow up, a future citizens of India. We are here to make, here we make, rather it's a, we can say a factory where we make children being able, we are making them up, we are growing them up slowly, we are to face the challenges of the world. সেখানে আমাদের ম্যানেজমেন্ট আমাদের সঙ্গে সম্পূর্ণ সহযোগিতায় টিচারদের প্রতিটি কি প্রয়োজন লাগবে, প্রতিটি বাচ্চার কি প্রয়োজন, সেটার দিকে আমরা লক্ষ্য রাখার চেষ্টা করি। সেখানে আমাদের গার্জেনদের সঙ্গে নিয়মিত যোগাযোগ রাখা হয় PTM দিয়ে। গার্জেনরা তাছাড়াও এসে বলতে পারেন, আমাদের অনলাইন আছে, অনলাইন অফলাইন করে আমরা সমস্ত কিছু গার্জেনদের সঙ্গে খুব ইন্টিমেট কন্ট্যাক্টে দেয়। Naturally guardians are the partners, আমাদের partners, they are form an extended family. তাদের সহযোগিতা ছাড়া we cannot do things. বাচ্চারা এখানে যতক্ষণ থাকে তার চেয়ে অনেকক্ষণ বেশি তাদের বাড়িতে থাকে। তো আমরা গার্জেনদেরকেও সচেতন করছি যে কিভাবে তারা বাচ্চাদেরকে এগিয়ে নিয়ে যাবে, কিভাবে পৃথিবীটা বদলে গেছে, কি করতে হবে এই বদলে যাওয়া পৃথিবীর সঙ্গে মোকাবিলা করতে গেলে। আমাদের no doubt India has a very big human resource, but আমাদের হিউম্যান রিসোর্সকে যে ট্রেনিং এর দরকার to face the world, to face, ওরা কি করবে? They will do something in their life, they will face the challenges of life, they will know how to go through the hardships of life so that they can be something in life and also make their parents proud, make their school proud of them. আমরা মূলত এটার উপরই নজর দিয়ে থাকি যে বাচ্চারা কিভাবে English education, we know it's very important, though mother tongue is no doubt means not replaceable, but still English education we need to go through different, to overcome the challenges everywhere in this world. And the vocational careers, যেগুলো আমাদের চিরাচরিত বাবা মারা, এখানে আমরা যেমন এই অনুষ্ঠানে আমরা ছোট ছোট করে দেখালাম যে বাবা মাদের কিরকম চাহিদা থাকে, কি বাবা মারা চায়, কি প্রথাগতভাবে এডুকেশনে দিয়ে এসছে, হয়েছে এতদিন, কিন্তু সেগুলোর থেকে যে বেরিয়ে আসতে হবে, আমাদের বাচ্চারা আজকে সেগুলোই রিপ্রেজেন্ট করলো। Had means we means it's a sort of gratitude, but teaching staff, non-teaching staff showed their gratitude to the management, to the council, because they have got a platform to work where they are able to bring up children. And then that is the thing. And we tried ছোট ছোট skits, ছোট ছোট recitation, drama, এই দিয়ে আমরা বোঝাতে চাইলাম that childhood is very important part of life, which when we grow up we understand how important it was. Then what are the notions, what are the things we want to do in future, what we will try to do.